আশেপাশে তো কোনো লোক নাই, যাই একটু বেশি করে লিখে নিয়ে যাই, একটু ভালো হবে নি।
এ তুই কতক্ষণ টিভি দেখবি রে? এই তাড়াতাড়ি ঘরে ভিতরতে পারা, সকাল থেকে টিভি দেখছিস। এখন কয়টা বাজে? হুম, এখন কয়টা বাজে?
হ্যাঁ, এখনই বন্ধ করে দিচ্ছি।
বিদ্যুৎ বিল কত আসে জানিস?
কত?
পঁচিশশো। আরে হ্যাঁ,
বেশি লিখে নিয়ে যাবো আজকে। এ গিরা আজকে টাকা বেশি লিখে নিয়ে যাবো, তাহলে মাসে মাইনেটা বেশি পাবো না।
এই পিছে টাকা সব শুনিয়ে ফেলেছি।
ভাই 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 আপনি কারোর কাজ করেন না, আপনাকে আমি একশো টাকা দিচ্ছি।
আমি একশো টাকা নেব না।
আচ্ছা আপনাকে বিশ টাকা ধরা দিলাম, এটা একশো বিশ টাকা।
এ রামু,
ছয়শো বিশ টাকা।
বন্ধু তাড়াতাড়ি চলে আয়, আজকে পার্টি হবি।
হ্যালো, কি পার্টি? কিসের পার্টি দোস্ত?
হেভি একটা বলদ পাইছিলাম, এখান বসা দিছি।
হ্যালো দোস্ত, কি বলো?
আরে ভাই, বিদ্যুৎ বিল এলা ঝাড় এসি আজকে বসানো যাতে তাই কি মতো। আর কোষ নি, এক রাস্তাতে যাচ্ছিলাম, এক বিদ্যুৎ বিল এলা কয় যে আজকে বেশি করলে কিনে যাবো, কেউ আশেপাশে নাই, মাইনের শেষে যায় বসান বেশি দেবো। সেই জন্য আমি শুনে পেয়েছি আমার কষে যে কারো কেনা ছয়শো বিশটা টাকা দিচ্ছি, চুপ মারি থাকো, আর কোনো কথা খাই না কারো।
তো ও পার্টি কবে কবে? আচ্ছা এখনই চলে আসছে, রাখো।
ও তাহলে এই ব্যাপার, তাহলে আমার ওই দাগ দেয়া লাগবে না। এই ইন্টু মিন্টু সিন্টু সেলাই, এ পাপ্পু সেলাই, ওই পাড়ায় বিদ্যুৎ বিল আলা আছে না, বিদ্যুৎ বিল আলা ধরতে হবে। চ।
তোর ওইসব চলে
একদম খেলে দেবো।
এ আমি আইছি রে, দাঁড়া দাঁড়া।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?